জীবনদায়ী ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ও স্বাস্থ্য বীমার ওপর জিএসটি আরোপের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাজ্যের বিভিন্ন জায়গার মতন পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদনঘাট ব্যাংক মোড় থেকে নাদনঘাট বাজার পর্যন্ত চলে প্রতিবাদ মিছিল। পরবর্তী সময়ে সেই এলাকায় একটি প্রতিবাদ পথসভা অনুষ্ঠিত হয় শুক্রবার। জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির কারণে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে জনসাধারণকে, আর সেই কারণে এই প্রতিবাদ কর্মসূচি পালন করছে রাজ্য তৃণমূল কংগ্রেস বিভিন্ন এলাকায়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, ব্লক সভাপতি রাজকুমার পাণ্ডে, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী আরতি খান, ব্লকের আইএনটিটিইউসির সভাপতি পরিমল দেবনাথ সহ বিশিষ্টজনেরা।
748টি জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি পেয়েছে, যে ওষুধের জন্য মানুষের জীবন বেঁচে থাকে। এই কেন্দ্রের বিজেপি পরিচালিত সরকার এর প্রতিবাদ তো করলে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় দাঁড়িয়ে পড়ছে। তারই কর্মসূচি আজকে এখানে। আর মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য সাথী চালু করেছেন, সেই স্বাস্থ্যসাথীর মধ্যে জিএসটি চালু করেছেন। গরিব মানুষ বছরে 5 লক্ষ টাকায় স্বাস্থ্যের পরিষেবা পাবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় চালু করলেন এবং বাড়ির পরিবারের কর্ত্রীর নামে সেটা হবে। যদি আপনারা বলেন আমাদের এই ব্লকে কতজন মানুষ পরিবার এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় এসেছেন, এক নাদনঘাটে হিসেব দেই 8,599, ওই দোতলা 599 জন নাদনঘাটের মানুষ পরিবার এই 5 লক্ষ টাকা বছরে স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় এসেছেন। ঈশ্বরের কাছে নিশ্চয়ই প্রার্থনা করব তার যাতে রোগ না হয়, আল্লাহর কাছে প্রার্থনা করব তার যাতে রোগ না হয়, কিন্তু অসুস্থ হলে সরকারি খরচে চিকিৎসার সুযোগ পাচ্ছেন এই নাদনঘাটে কতগুলো পরিবার? 8,599 জন। বকপুরে 8,920 জন, 20 জন মানে 20 জন না পরিবার। আপনার বলুন না নাদনঘাটে কতগুলো পরিবার? নাদনঘাটে যত পরিবার আছে তার পরিবারের মধ্যে 8,599 জন স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় এসেছে। বকপুরে 8,920, জাহাননগরে 8,107, দোগাছিয়াতে 6,412, নসরতপুরে 13,466, সমুদ্রগড়ে 9,844, শ্রীরামপুরে 9,376। মোট এই ব্লকের 64,724 জন পরিবার স্বাস্থ্যসাথী আওতায় এসেছে। মমতা ব্যানার্জি কৃতিত্ব নয়? আর তুমি গায়ে গেলে বলবো কিছুই পাইলাম না।